তেইশে আগস্ট দক্ষিণ কলকাতা উদ্বোধন হলো থেরা ওয়ার্ল্ড স্কিন। এই মুহূর্তে মানুষের শারীরিক অনেক সমস্যার মধ্যে অন্যতম একটি সমস্যা হলো ত্বকের সমস্যা। ত্বকের সমস্যার সঙ্গে সঙ্গে চুল উঠে যাওয়া, মাথায় টাক পড়ে যাওয়া ইত্যাদি বহু সমস্যার সমাধানের জন্য উদ্বোধন করা হলো এই থেরা ওয়ার্ল্ড স্কিন। ডক্টর দেবাশিস বিশ্বাস বলেন, ওখানে তারা ত্বকের সঙ্গে সঙ্গে চুল, সমস্ত শরীর এমনকি ফিজিওথেরাপির ব্যবস্থা করেছেন। তাদের মূল লক্ষ্য মানুষকে সুস্থ ও সুন্দর রাখা। তিনি বলেছেন, পুজোর জন্য তাদের অনেক অফার আছে। ডক্টর মানসিতা রায় জানান, আমাদের মূল লক্ষ্য মানুষের ত্বককে সুন্দর করা। অনেক সময় মানুষের ত্বক নানা কারণে উজ্জ্বলতা হারায়, আমরা তাদের ত্বকের সেই উজ্জ্বলতা ফিরিয়ে দিই। অনেকে হয়তো ভাবতে পারেন যে যে কোনো পার্লারে গেলে তো অনেক কম খরচে সেই কাজটা তারা করতে পারেন। সেই প্রসঙ্গেই তিনি বলেন, তারা অত্যন্ত কম খরচে তাদের ট্রিটমেন্ট দিচ্ছেন। তারা পুজো পর্যন্ত একটা বিশেষ অফার দিচ্ছে। কোনো ক্লায়েন্ট আসলেই তারা প্রথমে ফ্রি স্কিন টেস্ট করে তাদের জানাবেন যে কোন ধরনের স্কিন ট্রিটমেন্ট তাদের যাওয়া উচিত। সেই ট্রিটমেন্টের ওপর তারা শতকরা পনেরো শতাংশ ছাড় দিচ্ছে। লোপামুদ্রা মণ্ডল মালহোত্রা বলেন, তিনি খুবই খুশি এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য।
তো আজকে কলকাতায় অনেক আছে, বাট আমাদের থেরা ওয়ার্ল্ড স্কিন ক্লিনিক যেটা আছে, that is kind of a special clinic, because এখানে যেমন ওয়ার্ল্ড টেকনোলজিস আমরা একসাথে এনেছি, তার সাথে আমার আমাদের এখানে এক্সপার্টিজ রয়েছে এবং আমরা একটা complete skin care, hair care এবং বডি কেয়ার রেখেছি। So it's a health three sixty degree আমরা এখানে রেখেছি। So it's not a single এন্টিটিকে আমরা হেয়ার করছি, আমরা স্কিন করছি, আমরা বডি টেক কেয়ার করছি। We are taking care of the whole as to all together, health, like health in hair, skin, body, and uh, even we have a physiotherapy and nutrition along with it. আহ, দেখুন, স্কিন সবারই একই হয়, বাট হ্যাঁ, ফিজিওলজিক্যালি অ্যানাটমি ওয়াইজ কিছু ডিফারেন্স থাকে ফিমেল মেল টু ফিমেল স্কিনের মধ্যে। এবং মেলদের জন্য বেসিক্যালি যে স্কিন ট্যানিংয়ে তাদের খুব সমস্যা হয়, অনেকের অ্যাকনির খুব সমস্যা থাকে, মেলদের বডি অ্যাকনির খুব সমস্যা থাকে। এই সব কিছু সমস্যার সমাধান এখানে রয়েছে। হেয়ার ফল স্পেশালি মেলদের এখন খুব বড় একটা সমস্যা, টাক পড়ে যাওয়া একটা সমস্যা, এই সব কিছুরই সমস্যা আমাদের এখানে আহ, রয়েছে, মানে থেরা ওয়ার্ল্ড স্কিন ক্লিনিকে রয়েছে। আহ, পুজোর জন্য অনেক ধরনের অফার থাকছে। তার মধ্যে আমি যেটা বলবো যে পুজোর জন্য সবাই একটু চায় একটু শাইন করুক, স্কিনটা একটু গ্লো করুক। তো এটার জন্য আমাদের এখানে ইন্টেন্স গ্লো ট্রিটমেন্ট রয়েছে, যে ইন্টেন্স গ্লো ট্রিটমেন্টটা একটা নিলেই মোটামুটি পুরো ফেস্টিভ সিজনটা আমরা কভার করতে পারবো। এটা একটা কম্পোজিট ট্রিটমেন্ট, একটাই লাগে এবং এটাকে দুটো ফেজেও করা যায়, কেউ একটা ফেজেও করতে পারে, বা কেউ এটাকে যদি তার খুব ভালো স্যুট করে সেটা পরবর্তীকালে পুরো বছরের প্যাকেজ হিসেবেও করেও রাখতে পারে। সো ইন্টেন্স গ্লো ট্রিটমেন্ট থেরা ওয়ার্ল্ডস ক্লিনিকে এই পুজোর জন্য। আমার কাছে তো মানে স্কিন হাইড্রেটিং ট্রিটমেন্টটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়, যেটা স্কিনের সবকটা প্যারামিটারকে অ্যাড্রেস করে, হাইড্রেশনটাকে অ্যাড্রেস করে, স্কিনের কোয়ালিটিটাকে ইমপ্রুভ করে, স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করে এবং স্কিনে একটা ন্যাচারাল গ্লোটাকে ধরে রাখে। ঠিক আছে, তো আমি সবাইকে সাজেস্ট করবো যারা কোনো কিছুই চাইছেন না বা যারা হয়তো স্কিনটাকে অলরেডি মেনটেন রেখেছেন, তাদের জন্য আমি ইন্টেন্স স্কিন ইন্টেন্স গ্লো ট্রিটমেন্টটাকে সাজেস্ট করব এবং স্কিন হাইড্রেশনটাকে, যে হাইড্রেশন ট্রিটমেন্ট যেটা হয় সেটাকে সাজেস্ট করবো। এই দুটো ট্রিটমেন্ট যদি ব্যালেন্সিংয়ে করানো যায় সারা বছর ধরে, আমার মনে হয় স্কিনের যাবতীয় যা যা প্রবলেম আছে সবকটাকে আমরা অ্যাড্রেস করতে পারি এবং যাদের প্রবলেম নেই তারাও স্কিনটাকে আরও বেটার করে রাখতে পারেন।
আপনার নাম?
ডক্টর দেবাশিস বিশ্বাস।
থেরা ওয়ার্ল্ড স্কিন নিয়ে আমার এটাই বলার আছে, আমার আজ থেকে আট বছর আগে সাউথ কলকাতাতে থেরা ওয়ার্ল্ড স্কিন খোলার আগে আমি থেরা ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ক্লিনিক খুলেছিলাম। তো সেই জায়গা থেকে এটা আমার একটা নতুন ভেঞ্চার। এখানটাতে আমি হয়তো অ্যাজ এ ডক্টর বসবো না, অ্যাজ এ ওনারই বসবো। থেরা ওয়ার্ল্ড যখন আমি আট বছর আগে করেছিলাম, ওটা একটা ফিজিওথেরাপি কাম ফিটনেস ক্লিনিক। ওখানে যখন পেশেন্ট আসতো তখন দেখতাম যারা পোস্ট ফিজিওথেরাপি পরে বা পোস্ট পার্টাম বা আফটার প্রেগনেন্সি পেশেন্ট বলতো আমার স্কিনটা ল্যাক করছে বা স্কিনে গ্লো চলে যাচ্ছে। সেই জায়গা থেকে আমার হঠাৎ করে মনে হলো যে স্কিনটা নিয়ে আমি একটু কাজ করতে পারি। তারপরে দীর্ঘ আট বছর ধরে চেষ্টা করে আজকে এই দিনটা। Thank you so much for coming. সবাইকে প্রচণ্ডভাবে ধন্যবাদ আমার এই অনুষ্ঠানটাকে এত মানে সাকসেসফুল করার জন্য। আমাদের সব রকম ট্রিটমেন্ট আছে, প্রত্যেকটা পেশেন্টের আলাদা আলাদা স্ট্রেচ মার্কের ক্রাইটেরিয়া অ্যান্ড কোয়ালিটি হয়। তো উনি আসবেন, ওনার স্কিন টেস্ট, একটা ফ্রি স্কিন টেস্ট আমরা অ্যাভেল করব। ফ্রি স্কিন টেস্ট হওয়ার পরে আমরা একটা অফার, এই পুজোর সময় একটা অফার দিচ্ছি, যে কোনো পেশেন্ট আসবেন বা ক্লায়েন্ট আসবেন, তার উপরে আমরা ফিফটি পার্সেন্ট অল সার্ভিসে একটা অফার দিচ্ছি, সেটা আমাদের শুধুমাত্র পুজোর জন্য দেওয়া হচ্ছে। তো স্ট্রেচ মার্কের ক্ষেত্রেও সেটাই বলার যে উনি আসবেন, আমরা ওনার ফ্রি একটা কনসালটেশন করবো, ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি একটা স্কিন টেস্ট করবো, তারপরে যদি যা কিছু লাগবে ওই সার্ভিসের উপর আমরা ফিফটি পার্সেন্ট একটা অফার দেবো। মানুষ এখানে এলেই বুঝতে পারবে, স্কিন ক্লিনিক তো প্রচুর আছে, বাট এখানে আমার প্রথম প্রথম ইউএসপি হচ্ছে প্রাইস। আমি এখানে প্রাইসটা ভীষণ নমিনাল রেখেছি। মানুষ এখানে আসবেন, যে কোনো স্তরের মানুষ এখানে, এমন অনেকে ভাবেন স্কিন নিয়ে ভয়ে কেউ আসতে চাচ্ছেন না যে কি করে যাব, কি হবে, লেজার মানে অনেক টাকার ব্যাপার। একদমই না, উনি আসুন। উনি হয়তো ভাবেন যে পার্লারে তো খুব কম প্রাইস, কেন ক্লিনিকে যাবো, ওই কনসেপ্টটাই নেই। ওই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই অ্যাকচুয়ালি আমি স্কিন ক্লিনিকটা খুলেছি, because আমার আমার নিজে ব্যক্তিগতভাবে অনেক ক্লিনিকে গেছি, আমি জানি। তো ওই যে একটা বিশাল পয়সার একটা ব্যাপার, সেই বিশাল পয়সা থেকে আমার এই জায়গাটাই ক্রিয়েট করা যে আপনি আসুন, যে কোনো স্তরে আসুন, অ্যাভেল করুন। আমাদের মেন মোটো হলো স্কিনটাকে ঠিক রাখা। স্কিন আমাদের একটা লার্জেস্ট অর্গান, তো সেই জায়গাতেই আমার অ্যাকচুয়ালি কাজটা করা। আপনারা আসবেন এবং ট্রিটমেন্ট করাবেন, তারপরে ডেফিনেটলি আপনারাই ফিডব্যাক দেবেন যে কীভাবে কী হবে।
আহ, প্রথম কথা, আমি ডক্টর মানসিতা রয়কে অনেক শুভেচ্ছা জানাই আজকে এটা ওপেন করার জন্য। একটা বাঙালি মেয়ে হয়ে এরকম একটা aesthetic skin and hair clinic খুলেছে। সরি ফর my voice, আমার গলা ভেঙে গেছে। আর সেকেন্ডলি, খুব ভালো লাগছে কারণ আহ, আমি আজকে হোস্ট করছি লঞ্চটা। সো দুটো রিজনের জন্যই ভালো লাগছে এবং I am sure Doctor Debashis and Doctor Manosita খুব ভালো করবেন। আর yeah, best wishes to both of them. Thank.